এবার আসছে হচ্ছে মাংস, এ দেখো মা দিচ্ছে। আর আমাদের বিড়াল এই যে ফ্রাইড রাইস দিয়ে মস্ত একবারে খাচ্ছে, ফ্রাইড রাইস দিয়ে মাছ, আর আমরা ফ্রাইড রাইস দিয়ে এই যে মাংস। আমাদের ম্যাজিক রিমোট মানে এইটা হচ্ছে নিয়ে আসলাম, ঠিক আছে। আর আগে হচ্ছে মানে টিভি রিমোট ছিল। তো এই দেখো দাদা হচ্ছে ওখানে। তো দেখো আমি চলে এসেছি দোকানে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বটতলা বাজার। তো বন্ধুরা সবাই কাছে নমস্কার, ঠিক আছে। আর সবাই কাছে হ্যাপি নিউ ইয়ার। আর আমি যে যাচ্ছি হচ্ছে এখন মানে একটু মাংস আনতে যাচ্ছি, আর হচ্ছে যাচ্ছে হচ্ছে মানে আমাদের যে টিভি, ঠিক আছে, সেই টিভি রিমোটটা মানে মানে ম্যাজিক রিমোট দেওয়ার কথা, তো অন্য রিমোট দিয়েছে, তো ওর জন্য এখন যাচ্ছে হচ্ছে মানে ওই দোকানে, আর হচ্ছে মানে একটু কেনাকাটা করবো, ঠিক আছে। আর এই যে যেটা, ঠিক আছে, ভিডিও করছি, ভিডিও, হ্যাঁ হ্যাঁ। তো এই যে দাদা, এই যে তো যখন উঠে পড়েছি গাড়িতে, আর এই যে এখন সব এখানে রোদ ফোদ পড়ছে এখানে, ঠিক আছে, রাস্তায়। এই দেখো দেখো এখন চলে এসেছি দোকানে, ঠিক আছে। আর এই দোকান থেকে টিভি নিয়ে গেছিলাম, তোমাদের তো দেখেছি আমি। তো চলো এই আমি, আর এটা হচ্ছে দাদার দোকান। রিমোট নিয়ে হচ্ছে হয়ে গেছে, ঠিক আছে। আর এখন হচ্ছে যাবো হচ্ছে মানে দাদা কাছে আগে বাড়ি নামিয়ে দেবো, কারণ দাদা হচ্ছে বলছে মানে কাজ আছে আর দেরি হয়ে যাবে, ঠিক আছে। তো ওই জন্য আগে হচ্ছে যাবো বাড়িতে। চলে এসেছে বাড়িতে, ঠিক আছে। আর হচ্ছে বাড়ি এসে এই এখন আমি যাচ্ছিলাম হচ্ছে দাদাকে মানে রেখে আমিও দোকানে যাচ্ছিলাম, আর মা বলছে তরকাটা হচ্ছে মানে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না, ঠিক আছে। তো ওর জন্য বলছে খেয়ে যায়। তো এই দেখো আমাদের তরকা, আর মা হচ্ছে এখানে রুটি ফুটি বানাচ্ছে, দেখো। আর এই আমাদের তরকা। তো তোমাদের ম্যাজিক রিমোটটা দেখাচ্ছে, এক সেকেন্ড ধরো। আমাদের ম্যাজিক রিমোট মানে এইটা হচ্ছে নিয়ে আসলাম, ঠিক আছে। আর আগে হচ্ছে মানে টিভি রিমোট ছিল। তো এই দেখো দাদা হচ্ছে এখন কন্ট্রোল করছে আমাদের ইউটিউব ফিউটিউব, ঠিক আছে। দাদা যাই হোক দেখছে এখন দাদা, এই যে এই দাদা এখন চেক করছে, তো অসুবিধা নেই, চলো। আমাদের এখন দিচ্ছে হচ্ছে বাসমতি চাল, এই দেখো। আর কিচমিচ মিচমিচ ওগুলো সব নিতে হবে। আর আজকে হচ্ছে আমাদের হবে হচ্ছে ফ্রাইড রাইস, ঠিক আছে। আর এই দেখো এটা আমাদের বটতলা বাজার। ওখানে ডাইরেক্ট হচ্ছে মাংস টাংস নিয়ে হচ্ছে বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে। মানে কারণ অত হচ্ছে মানে অত তো আর দেখানো যায় না, আর এখন মানে বলতে গেলে অনেক ভিড় ছিল, ঠিক আছে। তো আমি ওখানে দেখাতে পারতাম না। আর আমাদের আর এখন বাজে হচ্ছে সময় বলছে এখন 3:30, ঠিক আছে। আর আমাদের এখন রান্না হয়ে গেছে ফাইনালি। তো তোমাদের দেখাচ্ছি কী কী রান্না হয়েছে, ঠিক আছে। তো এই যে সবার প্রথমে হয়েছে হচ্ছে এটা হচ্ছে বিড়ালের জন্য মাছ, আর এটা হচ্ছে মানে বিড়াল যে খাবে হচ্ছে মাছ দিয়ে ফ্রাইড রাইস, ঠিক আছে। ঠিক আছে দেখো দাদা এখন দিলে হচ্ছে মাছ দিয়ে ফ্রাইড রাইস বিড়ালকে, এখন দেখা যাক বিড়াল খাই কি খায় না। আর এইটা হচ্ছে আমাদের মাংস, ঠিক আছে? তো দেখো কেমন লাগছে এটা। আর এই যে আমাদের ফ্রাইড রাইস, আর হচ্ছে
খাচ্ছে না মা, এই ধরা দুটো মাছ খেয়েছে
হ্যাঁ খাবে খাবে। আর ওইদিকে হচ্ছে আবার মাদের হচ্ছে মানে মাছ ফাছ হচ্ছে, ঠিক আছে, মানে বাবা ওটা নিচে ভাজছে। আর এটা হচ্ছে আমাদের মাংস টাংস, ঠিক আছে, দেখো খাবে খাবে। তো এই দেখো দাদারটা হয়ে গেছে, এই যে দাদা ইয়ে খুব খুশি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের আজকে 1 জানুয়ারি পিকনিক, ঠিক আছে? এই দেখো মাখা নাই নাকি মা ভাতটা কেন? যাই হোক, এই দেখো তো দাদা যখন রিভিউ দিচ্ছে হালকা করে দেখাচ্ছে, হ্যাঁ কেমন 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 লাগে? হ্যাঁ ওই হই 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 বলতে হবে, বল দেখি, বল দেখি, বল বল বল, ওই হই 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 হই।
সেরা সেরা। একটু ই লাগতো ওই গাজর মাজর কম হয়েছে।
অসুবিধা নেই। তো এইটা হচ্ছে আমার ইয়ে, আমারটা দিয়ে দিয়েছে। এবার আসছে হচ্ছে মাংস, এ দেখো মা দিচ্ছে। আর আমাদের বিড়াল এই যে ফ্রাইড রাইস দিয়ে মস্ত একবারে খাচ্ছে, ফ্রাইড রাইস দিয়ে মাছ, আর আমরা ফ্রাইড রাইস দিয়ে এই যে মাংস। এবার আসছে হচ্ছে আমার, নাকি না আলু দিয়ে মা আলু দিয়েছো, ঠিক আছে। ও জল করে দেবো মা, তোমার মাথার উপরে জল মা। ভিডিওটা এটুকুই ছিল, যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।